কি আনছো কচু? এ দুই নবুইনে লাল হয়ে গেছে।
ওই সুন্দর মতো ডিম আর চিংড়ি মাছ দিয়ে রান্না।
এটা কি কচু আপনাদের এলাকায় বলে? বরিশালে কয় মৌলভী কচু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি। আজকে আমরা যে রেসিপিটা তৈরি করব সেটা হচ্ছে খুবই চমৎকার একটি রেসিপি, আর এটা মূলত হচ্ছে একটি কচুর রেসিপি। এই কচুকে আপনাদের এলাকায় কি বলে অবশ্যই জানাবেন। আমার জানা মতে এটার দুটি নাম আছে, একটা হচ্ছে দুধমান কচু আর একটা হচ্ছে মৌলভী কচু। আর আমাদের এলাকাতে বেশি মৌলভী কচুই বলা হয়। আর এইটা আমার আম্মু খুবই চমৎকারভাবে রান্না করতে পারে ডিম দিয়ে, খুবই মজা লাগে, যে একবার খায় সে বারবারই খেতে চায়। তো এই রান্নার রেসিপিটা অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কাঁচামরিচ কুচি, বোম্বাই মরিচ কুচি, পেঁয়াজ কুচি, হলুদ, আদা রসুন বাটা দিয়ে দিয়েছে। এবার এটাকে চুলায় কিছুক্ষণ সিদ্ধ করবে। এগুলো একদম যখন শুকিয়ে যাবে, মানে পানি টেনে পানি ছেড়ে দিবে, তারপর এটার পানিটাকেও টানাবে, একদম ভর্তা ভর্তা করে ফেলবে। তারপর মূলত এটার মেইন প্রসেস স্টার্ট হবে, যার জন্য এটা এত সুস্বাদু লাগে। তো দেখুন পানি কত সুন্দর পানি ছেড়ে দিয়েছে, এখানে কিন্তু একটু এক্সট্রা পানি দেওয়া হয়নি। আর এবার হচ্ছে এই পানিগুলো একদম টেনে যাওয়া পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করতে থাকবে। আর একদম টেনে যাওয়ার পর এগুলো কিন্তু আলাদা করে উঠিয়ে নেবে। আর অন্য কড়াই দিয়ে এবার অন্য কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছে পরিমাণ মতো। আর পরিমাণ মতো তেল দেওয়ার পর তার মধ্যে কিন্তু রসুন কুচি দিয়ে দিয়েছে। মূলত কচুর শাকটাকে আমরা বাগার দিব, কিন্তু কোন স্টাইলে সেটা একবার দেখে নিন। রসুন কুচি দিয়ে সেটাকে তেলে ভেজে তার মধ্যে কিন্তু ডিম দিয়ে দিয়েছে তিনটে। ডিম দিয়ে এবার এটাকে কিন্তু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একদম টুকরো টুকরো করে নিয়েছে ডিমটাকে। আর তার মধ্যে আমাদের সেই সিদ্ধ করে রাখা কচুগুলোকে কিন্তু দিয়ে দিয়েছে। আর এবার হচ্ছে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিবে। আর এটাতে আগে থেকেই পরিমাণ মতো সব কিছু দেওয়া ছিল। আর এবার বাগারটা দেওয়া শেষ হওয়াতে আমাদের রান্না একদম রেডি। আর খুবই চমৎকার একটা রেসিপি, মুখে রুচি আনার মতো, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ঘরের খাবার খান, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।